নমস্কার, আমি Chhanda. Welcome to my channel Chhanda with math. আজকে আমরা শিখব জ্যামিতির একটি অংশ ত্রিভুজ অর্থাৎ Triangle. প্রথমেই আমরা দেখে নেব ত্রিভুজের সংজ্ঞা বা কাকে বলে। ত্রি অর্থাৎ তিনটি, আর ভুজ শব্দটির অর্থ হচ্ছে বাহু। তাই তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে বলা হয় ত্রিভুজ। এখানে তিনটি বাহু আমি নিয়ে একটি ত্রিভুজ গঠন করেছি, ABC, এটি হচ্ছে একটি ত্রিভুজ। এবার আমরা আসব ত্রিভুজের প্রকারভেদ অর্থাৎ টাইপ অফ ট্রায়াঙ্গেলস। প্রথমেই আমরা দেখে নেব বাহুভেদে, বেস্ট অফ সাইডস। বাহুভেদে ত্রিভুজকে তিনটি ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে সমবাহু, দ্বিতীয়টি হচ্ছে সমদ্বিবাহু আর তৃতীয় হচ্ছে বিষমবাহু। প্রথমেই আমরা দেখে নেব সমবাহু ত্রিভুজ। সম অর্থাৎ সমান, যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। এখানে ABC যে ত্রিভুজটা আমি গঠন করেছি, এখানে এটি হচ্ছে একটি সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজে থেকে আমরা আর একটি পেতে পারি, সমবাহু ত্রিভুজের এই তিনটি কোণের মানই হয় 60 ডিগ্রি করে, অর্থাৎ 60 ডিগ্রি করে। এই প্রত্যেকটি কোণের মান হয় 60 ডিগ্রি। এটি হচ্ছে সমবাহু ত্রিভুজ থেকে আমরা পেয়ে থাকি। এবার আমরা আসব 2 নম্বরে, অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজ। দ্বি মানে কি? দুটি, অর্থাৎ যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। এই যে ABC ত্রিভুজটা আমি গঠন করেছি, এই ত্রিভুজের এই বাহু দুটি সমান আর এই বাহুটি এর থেকে অসমান, দেখে আমরা বুঝতে পারছি। এই ত্রিভুজ থেকে, সমদ্বিবাহু ত্রিভুজ থেকে আমরা একটা জিনিস পেতে পারি, এই যে কোণটি, এই বাহুটির বিপরীত কোণ অর্থাৎ এই কোণটি আর এই বাহুর বিপরীত কোণ এই কোণটি, এই দুটি কোণের মান সবসময় সমান হয়, যেহেতু এই দুটি বাহু সমান হয়, অর্থাৎ সমান বাহুর বিপরীত কোণগুলি সবসময় সমানই হয়। এটা আমরা সমদ্বিবাহু ত্রিভুজ থেকে পেয়ে থাকি। এরপরে আমরা আসব 3 নম্বর, অর্থাৎ বিষমবাহু ত্রিভুজ। বিষম মানে কি? অসমান, অর্থাৎ যে ত্রিভুজে তিনটি বাহুই অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে থাকি। এই যে ABC ত্রিভুজ, এখানে তিনটি বাহু আমরা দেখতে পাচ্ছি কোনোটাই সমান নয়, অর্থাৎ ABC এটি হচ্ছে একটি বিষমবাহু ত্রিভুজ। এবার আমরা আসব ত্রিভুজের আরেকটি ভাগ, অর্থাৎ কোণ ভেদে ত্রিভুজকে আরও তিনটি ভাগে ভাগ করা হয়, সূক্ষ্মকোণী, সমকোণী আর স্থূলকোণী। প্রথমেই আমরা আসব সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণ কাকে বলে? যেটা সবসময় হবে 0 থেকে 90 ডিগ্রি ভিতরে, অর্থাৎ যে ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। এখানে যে আমি ত্রিভুজটা ABC ত্রিভুজ এঁকেছি, এখানে এই প্রতিটি কোণই সূক্ষ্মকোণ হবে, অর্থাৎ এই তিনটি কোণের মান সবসময় হবে 0 থেকে 90 ডিগ্রির মধ্যে, তবেই সেই ত্রিভুজটা সূক্ষ্মকোণী ত্রিভুজ হবে। এবার আমরা আসবো 2 নম্বর, অর্থাৎ সমকোণী ত্রিভুজে। সমকোণ কাকে বলা হয়? সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি, অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি তাকে বলা হয় সমকোণ। এই যে ত্রিভুজ ABC আমি এঁকেছি, এখানে এই যে বি কোণটা, এই বি কোণের মান হচ্ছে 90 ডিগ্রি, তবে এই ত্রিভুজটি একটি সমকোণী ত্রিভুজ হয়েছে। অর্থাৎ সমকোণী ত্রিভুজের একটি কোণ সবসময় 90 ডিগ্রি হবে, আর সমকোণের বিপরীত যে বাহুটা, সেই বাহুটাকে আমরা সবসময়তে বলি অতিভুজ। এটা আমরা সমকোণী ত্রিভুজ থেকে পেয়ে থাকি। সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ, আর এই বাহুটি অতিভুজ হয় সবথেকে বড়। এবার আমরা আসব 3 নম্বরে, অর্থাৎ স্থূলকোণী ত্রিভুজে। স্থূলকোণ কাকে বলা হয়? স্থূলকোণের মান সবসময়তে হবে 90 থেকে 180 ডিগ্রির ভিতর, অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। এই যে আমরা ABC ত্রিভুজ এঁকেছি, এখানে এই কোণটা সবসময়তে হচ্ছে স্থূলকোণ, তাই এটি একটি স্থূলকোণী ত্রিভুজ হয়েছে। অর্থাৎ স্থূলকোণী ত্রিভুজের একটি কোণের মান হবে 90 ডিগ্রি থেকে 180 ডিগ্রির ভিতর, তবেই সেই ত্রিভুজটি হবে স্থূলকোণী ত্রিভুজ। এবার আমরা ত্রিভুজ থেকে কিছু জিনিস আমরা পেয়ে থাকি, যেমন হচ্ছে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি, তবেই সেইটি একটি সঠিক ত্রিভুজ হবে। ত্রিভুজের তিনটি কোণের মান সবসময় 180 ডিগ্রি হতেই হবে। আর দুটো জিনিস যেটার জন্যই একমাত্র ত্রিভুজ গঠন করা যেতে পারে। আমি যে কোনো তিনটি বাহু নিয়ে কখনোই আমি ত্রিভুজ গঠন করতে পারি না কো। আমার মনের মতো তিনটি আমি বাহু নিলাম, কিন্তু সেখানে কখনোই ত্রিভুজ গঠিত হবে না। কি করতে হবে? ছোট বাহু দুটির যোগফল যদি বড় বাহুর থেকে বড় হয় তবেই সেক্ষেত্রে ত্রিভুজটি গঠন করা সম্ভব হবে। আর 2 নম্বর হবে ছোট বাহু দুটির বিয়োগফল বড় বাহুর থেকে ছোট হতে হবে, তবেই সেক্ষেত্রে ত্রিভুজটি গঠন করা সম্ভব হবে। এটি হচ্ছে 2 নম্বর। এই দুটি করলে তবেই আমরা ত্রিভুজটি গঠন করতে পারি। আজকের ক্লাস এতটাই, ত্রিভুজ সম্পর্কে আজকে এতটাই বলা হলো। যদি কখনো কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি আমার ক্লাস ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।